পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের উদ্যোগে মঙ্গলবার এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক নম্বর ব্লকের পদিমা দুই গ্রাম পঞ্চায়েতকে অলঙ্কারপুরে আটত্রিশ ডেসিমেল জায়গা দেওয়া হয় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের তরফে। মঙ্গলবার রামনগর এক নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক শান্তনু ব্যানার্জি পদিমা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্রের হাতে রাজ্য সরকারকে এক নম্বর খতিয়ানের আটত্রিশ ডেসিমেল জায়গার রেকর্ড তুলে দেন। এদিন রামনগরে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে এক অনুষ্ঠানের মাধ্যমে বৈধ জায়গার রেকর্ড তুলে দেওয়া হয়েছে। এদিন রামনগর এক নম্বর ব্লকে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক শান্তনু ব্যানার্জি জানিয়েছে, আমরা পদিমা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতকে এই জায়গার রেকর্ড তুলে দিয়েছি। আগামী দিনে ব্লকের বহু মানুষের হাতে সরকারি পাট্টা তুলে দেওয়া হবে। তবে পদিমা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্র জানিয়েছেন, আমি খুবই খুশি, আমাদের পঞ্চায়েতও খুশি, আমরা রেকর্ড পেয়ে গিয়েছি। পুজোর পরে স্থায়ী পঞ্চায়েত কার্যালয় নির্মাণের কাজ শুরু হবে। পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় গ্রাম পঞ্চায়েত কার্যালয় হবে। পাশাপাশি মডেল পঞ্চায়েতও রূপায়ণ হবে বলে দাবি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্রের।
আমি তো খুব খুশি। আমাদের শুধু আমি নয়, আমার পঞ্চায়েতে খুশি, খুশিতে আজকে ভাসছে আর কি। মানে এত বড় জয়, আটান্ন দু হাজার আঠারো সাল থেকে আমরা প্রজেক্টটা করার জন্য এগিয়ে এসেছিলাম। বিভিন্ন রকম বাধা পেয়েছিলাম আমরা, মানে সে কী বাধা যে সে বলে বোঝানো যাবে না। আমাদের আমাদের লোক এই জায়গাটাকে পাট্টা দেওয়ার জন্য বহু চেষ্টা করেছে, ইয়ে করে মানে লোকের পাট্টা এবং টাকা পয়সাও নিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু আমি শেষ পর্যন্ত জয়লাভ করলাম। আমাদের পঞ্চায়েত, আমাদের প্রতিনিধি গ্রাম পঞ্চায়েত জয় করলো। আজকে আমরা জমির পাট্টাটা ইয়ে রেকর্ডটা পেয়ে গেলাম। আগে হ্যান্ড ওভার হয়ে গেছিলো জায়গা আমাদের, এবং আজকে আমরা হাতে রেকর্ডটা পেয়ে গেলাম।
কতদিনের মধ্যে পঞ্চায়েত হবে?
আমরা পুজো পরে শুরু করছি। আমাদের অলরেডি প্রজেক্ট রিপোর্ট তৈরি হয়ে গেছে, আমাদের সয়েল টেস্ট হয়ে গেছে, আমাদের বাকি কাজগুলো অনেক এগিয়েছি। আগামী সম্ভবত পুজোর পরে আমরা কাজ শুরু করতে পারবো। গতকাল ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে আমার, এবং ডিএম সাহেব ডিএম সাহেব এবং এডিএম সাহেব থেকেই উদ্বোধনটা করবেন, এইভাবে কথা বলে এসেছি আমি। তো ভিত পূজাটা সেদিন হবে এবং আশা করছি আমি ম্যাক্সিমাম দেড় বছর, নাহলে আমি এক বছর লক্ষ্য আমার যে এক বছরে এই পাঁচতলা বিল্ডিং আটা আমি তৈরি করব এবং পশ্চিমবাংলার মধ্যে মধ্যে সবচেয়ে বড় পঞ্চায়েত অফিস এবং হয়তো ভারতের মধ্যেও বড় হতে পারে। যা করছি আমরা টোটাল পঁয়তাল্লিশ হাজার স্কোয়ার ফুটে আমরা বিল্ডিং বানাচ্ছি, মাল্টি স্টোরের বিল্ডিং। আমাদের নিচে কিছু দোকান থাকবে, লাইন ডিপার্টমেন্টের অফিসার সব থাকবে, ফার্স্ট ফ্লোরে আমাদের জিপি অফিস থাকবে, সেকেন্ড ফ্লোরে আমাদের ট্রেনিং সেন্টার মানে সব ইয়ে হলগুলো মানে কমিউনিটি হল সব থাকবে। সেখানে একটা হল আছে প্রায় হাজার লোক বসতে পারবে, একটা হল আছে দুশো লোক বসতে পারবে উইথ কম্পিউটার, একটা হল করা আছে একশো জন বসতে পারবে উইথ কম্পিউটার, সঙ্গে টয়লেট ব্লক থেকে আরম্ভ করে তিনতলা চারতলা পুরো রেসিডেন্সিয়াল করা আছে। যারা ট্রেনিং করতে আসবেন এখানে তারা এখানে থাকতেও পারবেন এবং টোটাল একটা মডার্ন একটা ঘর বানাবো।
লক্ষ্য কি মডেল গ্রাম পঞ্চায়েত?
হ্যাঁ, মডেল গ্রাম পঞ্চায়েত তো আগেই আমি প্রথম যখন প্রধান হই তখন বলছিলাম মডেল গ্রাম পঞ্চায়েত। এবারে এবার আমরা যে মডেল একটা পঞ্চায়েত অফিস বানাচ্ছি আমরা, যেটা হচ্ছে ভারতবর্ষ থেকে লোক এসে দেখবে, সেটা আমার লক্ষ্য আর কি।
কত পরিমাণ জায়গা আজকে হ্যান্ড ওভার করা হলো?
আমরা টোটাল জায়গা পেয়েছি আটত্রিশ ডিসিম জায়গা পেয়েছি, একদম এনএইচের ধারেই, আমাদের যে পুরানো পঞ্চায়েত অফিস তার পাশেই। এবং পুরো ফ্রন্টটা আমাদের প্রায় দুশো ফুট মতো ফ্রন্ট আছে। এবং সেখানে আরও একটু ইয়ে আছে যে যে অলঙ্কারপুর এলাকায় যে দোকানগুলো বসে, মানে রাস্তাঘাটে বসে থাকে, ওটাকে আমরা আমাদের অফিসের সামনে একটা মার্কেট হাব করা করছি। এটা ওই ওপেন এয়ার, যেটা সকালে শুধু বসবে, বাজার করে মানে দোকান পাট করে চলে যাবে, এরকম একটা ব্যবস্থাও নিয়েছি আমরা। আমার নাম সুশান্ত পাত্র, প্রধান পদিমা দুই গ্রাম পঞ্চায়েত।
আজকে আহ, একটা জমি ছিল, সরকারি জমি, যেটা বহুদিন আগেই ইন্টার ডিপার্টমেন্টাল ট্রান্সফারের জন্য পাঠানো হয়েছিল, সেটা আজকে টোটালি রেকর্ড হলো। এটা অনেকদিন আগে অর্ডার এসেছিল এবং আমরা পজেশনে হ্যান্ড ওভার করে দিয়েছিলাম। জাস্ট রেকর্ডটা অফিসিয়ালি, যেহেতু আমাদের ইবুচিত্রে কিছু টেকনিক্যালি কারণ মানে আহ, ইয়ে থাকে আর কি, প্রসেস থাকে, সেভাবে আজকে রেকর্ড করে পর্চা নিয়ে সাহেবের হাতে দিয়ে দেওয়া। এবং পুরো জমিটায় আটত্রিশ শতক জমি, অলঙ্কারপুরে সাতশো তিরানব্বই উনষাট সেভেন ফাইভ নাইন দাগ। তো টোটালটাই পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের নামে হলো। এবং কি পারপাসে না পদিমা টু গ্রাম পঞ্চায়েত জিপি অফিস, ঠিক আছে, এই উদ্দেশ্যে ওটাকে টোটালটাই হ্যান্ড ওভার করে দেওয়া।
জায়গাটা কার?
এটা একটা সরকারি জমি, ভেস্টেড ল্যান্ড ছিল পশ্চিমবঙ্গ সরকারের, জাস্ট ইন্টার ডিপার্টমেন্টাল ট্রান্সফার।
কত নম্বর খতিয়ান?
এক নম্বর খতিয়ান ছিল। এখন আহ, যেটা হলো পদিমা টু গ্রাম পঞ্চায়েতের নামে ষোলোশো ছিয়ানব্বই খতিয়ান তৈরি, অলঙ্কারপুর মৌজা পঞ্চায়েত হলো। পঞ্চায়েত দপ্তরের নামে গেল। উদ্দেশ্যটা হচ্ছে পদিমা টু গ্রাম পঞ্চায়েত অফিস তৈরি হয়।
কবে নাগাদ পঞ্চায়েত হবে?
সেটা তো পঞ্চায়েত যারা আছেন তারা বলতে পারবেন, ওটা তো আমাদের বলা কথা না। আমরা জমিটা ছিল, জমিটা হ্যান্ড ওভার করে পজেশন আগেই দিয়ে দিচ্ছি, শুধু আজকে পয়সা।
আপনার নাম?
আমার নাম Shantanu Banerjee, B L R O Ramnagar.
Bureau report, Jazzbaat twenty four Bangla.